আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আজকের ব্যাড নিউজ আছে। সো আবার এটা বলতে পারেন যে ভাই সবাই এখন গুড নিউজ দিচ্ছে, আপনি কেন ব্যাড নিউজ দিচ্ছেন? সো সেই ব্যাপারে কিছু আলোচনা করব। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব। আর যারা এখনও ভিসা পান নাই কবে নাগাদ ভিসা পেতে পারেন সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর বিএফএস গ্লোবাল নাকি অনির্দিষ্টকালের জন্য বর্তমানে বন্ধ আছে। সো কিছু কিছু ব্লগার এইসব রিউমার ছড়াইছে, সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবার কাছে রিকোয়েস্ট হলো একটা, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, তাদের কাছে রিকোয়েস্ট হলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমত যেটা বলি যে কবে নাগাদ বিএফএস গ্লোবাল ভিসা দিতে পারে। সো এটা সবার মনে একটা কোশ্চেন থাকে ভাই। এই ব্যাপারে যারা আমার রেগুলার ইউজার মানে ভিউয়ারগুলো আছেন, ভিউয়ার্সগুলো আছেন তারা জানেন, কিন্তু আমি এই ব্যাপারে কিন্তু আরও 3-4 মাস আগে এই ব্যাপারে কথা বলছি যে দেখেন যারা এখন জমা দিবেন জানুয়ারি ফেব্রুয়ারির আগে কেউ ভিসা পাবেন না। এটাও কি বলছিলাম যে অনেকে হাতে কলমে লিখে রাখেন যে আমি বলছি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ভিসা পাবেন। তারপরে আমার না অনেক ব্লগার বলছে আগস্ট মাসে এই 30,000 40,000, সেপ্টেম্বর মাসে 10,000 এরকম নাকি ভিসা দিবে। বাট এখন তো হাতে নাতে প্রমাণ পাইছেন। সো এই যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনের মধ্যে সো আন্দোলনটা সেরকমভাবে হয় নাই। এখন বলতে পারেন যে ভাই আপনি এই ব্যাপারে এই কথাটা কেন বলেন, সেখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিব, সেটা দেখেন। সেটা হচ্ছে বিএফএস গ্লোবাল বন্ধ ছিল। সো এটা একটা সিন্ডিকেট ভাই। এই সিন্ডিকেটের কারণে বিএফএস গ্লোবালটা তারা আগেই ভয় পেয়ে গেছে। তারা বুঝছে যে আমরা এর আগে যে একটা ছাত্র আন্দোলন করছিলাম সেখানে তারা হুঁশিয়ার হয়ে গেছে। সো তারা এরকমভাবে একটু ঘাবড়ায় গেছে, সেজন্য বন্ধ করে দিছে। সো সে ব্যাপারে একটু পরে আলোচনা করি। সো এই জন্য ডাইরেক্ট সেনাবাহিনী তারা টেকেল দেওয়ার জন্য সেনাবাহিনী নক করছে আর কি। সেনাবাহিনী আসার পর সেনাবাহিনী কি বলছে যে ভিএফএস এর কর্মকর্তারা নাকি তাদের বলছে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে যে এইসব সমস্যাগুলো আছে সেগুলো ক্লিয়ার করে দিবে। বাট এটা কিন্তু আমি আপনাদের অনেক আগেই বলছিলাম, যারা আমার রেগুলার ভিউয়ার্সগুলো আছেন, যে ভাই দেখেন এখন কেউ ভিসা পাবেন না, যারা জমা দিয়েছেন কেউ এখন ভিসা পাবেন না, বাট জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ভিসা দেওয়া শুরু করবে। বাট এখন আমি এটাও আপনাদের বলতেছি মাথায় রাখেন, 50% তারা কমপ্লিট করতে পারবে না, 50% তারা কমপ্লিট করতে পারবে, তারপরেও বাদ বাকি এটা আল্লাহ ভরসা। বাট এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত যে 50% তারা পারবে না, বাট দেওয়া শুরু করবে তারা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু করবে, এটা সত্যি কথা। বাট এই আন্দোলনটা করে সেরকমভাবে ধামাকা হয় নাই, মানে ফাটে নাই সেরকম আন্দোলনটা। সো এই জন্য আর কি বললাম যে আন্দোলনটা করে সেরকমভাবে হয় নাই, কারণ বিএফএস গ্লোবাল বন্ধ করে দিছে। সো এই জন্য আর কি। আরেকটা মানে ভালো খবর যেটা এখন যেটা বলবো, খুশির খবর যেটা, যে ডক্টর ইউনূসের কাছে যে আমরা যারা মানে যারা প্রবাসী যারা ভাইয়ারা আছেন তারা যে লেটার পাঠাইছেন সেই লেটার সে অ্যান্সার দিছে। সো সেখানে আমি একটা আপনাদের স্ক্রিনশট দিয়ে দিব। সেটা হচ্ছে ডক্টর ইউনূস যে সেটা রেসপন্স করছে, সে একটা ফিট মানে একটা রিটার্ন মেসেজ পাঠাইছে। তো সেটা আমি আপনাদের এখানে দিয়ে দিব। তো সেটা আর কি দেখেন, সেটা হচ্ছে মানে গুড নিউজ আর কি, কারণ তার কাছে যেটা আমরা আপিল করছি সেটা গ্র্যান্ট করছে, সেটা আবার সে আরও রিটার্ন আবার মেসেজ পাঠাইছে। সো এরকম আর কি। বাট দেখেন এখন পর্যন্ত কি হয়, আল্লাহ ভরসা। বাট এটা হওয়ার সম্ভাবনা এখনও আছে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন যেটা আছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট। ভাই এখন সবাই একটা কমেন্ট করেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও পাচ্ছি না, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, বা এইসব ফাঁকুস কথাবার্তা। যেসব মানুষ এসব কথাবার্তা বলতে সব পুরা ফাঁকু কথাবার্তা। ভাই আমার কাছে এখন পর্যন্ত 7-8টা ভয়েস আছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, অ্যাপয়েন্টমেন্ট ডেট মে এপ্রিল এগুলো আসছে। ভাই একটা কথা বারে বারে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি যে অনেকে বলেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কোন মাসের দিচ্ছে। আমি কিন্তু ভাই আমার ভিডিওটা আপনারা অনেকে হয়তো বা মনোযোগ সহকারে পুরোটা দেখেন না বিধায় আর কি মাঝে মধ্যে এইসব কোশ্চেনগুলো করেন যে ভাই আমি কিন্তু আপনাদের একটা প্রমাণ সহকারে ভয়েস সহকারে কিন্তু দেখাইছিলাম যে মে মাসের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে। বাট সেটাতে আমি বলছিলাম কি সেটাতে আমি খুশি না, কারণ ভাই একটা দুইটা দেওয়া তো আর দেওয়া না, সিরিয়াল ব্রেক করে একটা দুইটা চলে আসে, বুঝতে পারছেন? বাট এটাই হচ্ছে মেন কথা। বাট এপ্রিল মাসের এখন এপ্রিল মাসেরগুলো দিচ্ছে, বাট কোনো নির্দিষ্ট নাই। এপ্রিলের 5 তারিখও দিচ্ছে, 20 তারিখও দিচ্ছে, এপ্রিলের 28 তারিখও দিচ্ছে, বাট দিচ্ছে, এটা না যে তারা স্থগিত রাখছে। সো এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি বা এপ্রিল মাসের হিউজ কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট, 7-8টা অ্যাপয়েন্টমেন্ট ডেট এপ্রিল মাসের পাইছি, সেটা আমার ফোনে ভয়েসও আছে। দেন আজকে ভয়েস আর আপনাদের শুনালাম না, কারণ আজকের যে টপিকটা সেটা একটু আলোচনা করলাম আর কি। আর এখন অনেক ব্লগার নাকি বলে যে ভিএফএস গ্লোবাল অনির্দিষ্টকালের জন্য বন্ধ, বা এই ধরনের রিউমার ছড়ানোর তো কোনো ওয়েই নাই ভাই। তারা আন্দোলনের কারণে একটু ভয় পাইছে, নার্ভাস হয়ে গেছে, দেন এই জন্য তারা ভিএফএস গ্লোবালটা সামরিকের জন্য বন্ধ রাখছে, বাট 9 তারিখের জন্য বন্ধ রাখছে। এরকম তো তারা কোনো জায়গায় বলে নাই যে ভাই এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, কবে খুলবে তাও বা কেউ জানে না, এরকমভাবে তো কোনো নোটিশ তারা দেয় নাই, তাই না? সো এরকম রিউমার ছড়ায়া মানুষটা এত প্রতারিত করে এত কোনো লাভ নাই, লাভ আছে? সো মানুষ কেন বুঝি না, মানুষ এই দু একটা ভিউয়ার্সের কারণে বা দু একটা ভিউর জন্য মানুষ একটা মানুষকে কীভাবে ঠকাইতেছে এটাও বুঝি না। আর অনেকে একটা কোশ্চেন থাকে ভাই আপনি রেগুলার কেন ভিডিও দেন না? ভাই রেগুলার ভিডিও দিব না ভাই, এই ভিডিও এই কথাটাই কিন্তু আমি বলার জন্য আর 2 দিন আগে মেক করে রাখছিলাম, বুঝছেন? বাট এটা আপনার সামনে পেশ করতে পারিনি, কারণ আমারও একটু মানে ব্যস্ততা থাকে আর কি। সো এই জন্য আর কি নিজেরও কাজ কামের ফাঁকে আর কি আপনাদের টুকটাক নিউজ দেওয়ার জন্য ট্রাই করি। বাট যতটুকু নিউজ দেওয়ার ট্রাই করি ততটুকু একদম ভাই ঘাটাঘাটি করে ট্রাই করি, কারণ এখন আপনারা হয়তো হাতে কলমে প্রমাণ পেয়ে গেছেন যে আপনাদের আমি আরও আগেই বলছিলাম যে এই বছরে কেউ ভিসা পাবেন না, যারা মে মাসে বা জুন মাসে জমা করছেন এই মাসে কেউ ভিসা পাবেন না। অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, বাট আমি কারো কমেন্টই কোনো মাথা ব্যথা করি না। বাট তারপরে এখন তো দেখলেন সেনাবাহিনী নিজের মুখে প্রকাশ করে দিল যে জানুয়ারি ফেব্রুয়ারিতে তারা সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার করে দিবে। আর এটাও বলছে যারা যারা এখন পর্যন্ত নাকি ভিসা পান নাই, যারা যারা এখন পর্যন্ত ভিসা পান নাই, সো তাদের একটা টোকেন নাম্বার আছে, এটা সেনাবাহিনীর কাছে তারা লিখিতভাবে জমা দিতে বলছে। বাট এটা তাদের কথা, তাদের দায়িত্ব, তারা এটা করছে আর কি। বাট এটার মধ্যে আর কি সেরকমভাবে আমি মানে হ্যাপি না। হ্যাপি না বলতে কি, ধরেন ভিএফএস গ্লোবাল যদি খোলা থাকতো, যে রাষ্ট্রদূত আছে অ্যান্টিনিও যদি ওখানে আসতো, বাট ফেস টু ফেস কিছু কথাবার্তা হইতো, বা তাদের মানে মনের ভাবগুলো সে যদি শুনতে পারতো, বা তার কথাবার্তা যদি আমরা লিখিতভাবে শুনতে পারতাম, বাট তখন জিনিসটা সাকসেস হইতো, বুঝতে পারছেন? বাট এটা আপাতত সাকসেস হয়নি। তারপরে দেখেন জানুয়ারি ফেব্রুয়ারির পর আবার আবার হয়তো আন্দোলন শুরু হবে। বাট ইনশাল্লাহ এটাতে নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। আমি আমার কথাবার্তা কেউ নার্ভাস হবেন না, কারণ ভাই আমি সব রিসার্চ করে আপনাদের সামনে উপস্থাপনা করি, ঠিক আছে? উজ্জ্বল ভাইয়ের কথা বললেন না, উজ্জ্বল ভাই একদম ক্লাসলেস, বুঝছেন? ওনার কথাবার্তা বললেন, উনি এক সময় এক এক কথা বলে, এখন এক কথা বলে, আরেক সময় আরেক কথা বলে, পরে আর কি বলে ভাই আমার ভুল হয়ে গেছে মাফ করে দেন। সো এরকম <laughs> কথা বলার তো কোনো মানেই নেই ভাই, মাইন্ড করেন না উজ্জ্বল ভাই, আপনার যদি ব্লগটা আপনার কাছে যায় তারপর আপনার মাইন্ড করেন না, বাট আপনার কথাবার্তা কিছু ল্যাকিংস আছে, বুঝছেন ভাই? এগুলো একটু যদি সংশোধন করেন তাহলে এই যে আমজনতাগুলো আছে, মানুষগুলো আছে, সেগুলো আর নার্ভাস হবে না। দেন এখানেও কিন্তু বড় বড় ব্লগার যেগুলো আছে তারাও কিন্তু হিউজ পরিমাণে কিছু সংখ্যক টাকা খাইছে। কিন্তু এখানে কিছু কিছু ব্লগারের নাম বললাম না, তারাও বলছে যে আন্দোলন করো না, আন্দোলন করলে তোমার ছবি তুলে রাখবে, এই করে রাখবে, ওই করে রাখবে। কই সেরকম তো তারা কোনো নিউজই আসেনি ভাই। আমার দেশ, আমার ব্যক্তিগত ব্যাপার, আমার প্রবলেম, আমি আপনার কাছে প্রকাশ করবো না তো কার কাছে প্রকাশ করবো? হয়তো বা ভিসা দাও, নাহলে পাসপোর্ট দাও, শেষ। এক কথায় তো রিয়েল যদি তোমার নুলস্তা যদি অরিজিনাল হয়, দেন সঠিক হয়, দেন ভিসা দাও, দেন যদি ফেক হয় পাসপোর্ট দিয়ে দাও। সো এখানে বছর খানিক বছর রাখার তো কোনো অপশনই নাই। সো এখানে আমার দেশ, আমি বলতে বলতে কেন পারবো না যে ভাই আমার পাসপোর্ট দাও, আমার ভিসা দাও, কেন বলতে পারবো না? সেখানে ছবি তোলার কি আছে? ভিসা দিবে না এরকম, মানে আমার ছবি তুলছে, আমি আন্দোলন করছি, দেন আমাকে ভিসা দিবে না, এরকম তো কোনো কিছু লেখা নাই। সো ভাই এইসব ব্লগাররা টাকা খাইছে, বুঝছেন? টাকা খাইছে বিধে এরকমভাবে মানুষের আতঙ্ক করছে। আর আরেকটা মেন কথা যেটা, যারা ভিএফএস গ্লোবাল এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, সো ভাই তারা খুব জরুরি যান ভিএফএস গ্লোবালে। ভিএফএস গ্লোবালে যাওয়ার পর সেখানে একটা আপডেট পাবেন, তারা সেখানে রিজেক্ট করে দিচ্ছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেন্ডিংয়ে আছে, হ্যাঁ আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, ওয়েট করেন, নিশ্চিন্তায় ওয়েট করেন। আর যদি বলেন না আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, তারা আপনার খাতা কলমে রিজেক্ট করে দিচ্ছে, রিজেক্টটা লিখে দিচ্ছে। সো এই জন্য আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করতেছি ভাই যান ভিএফএস গ্লোবাল। বর্তমানে ভিএফএস গ্লোবাল আজকে 10 তারিখ, এই ভিডিওটা 11 তারিখে রিলিজ দেওয়া হবে, পাবলিশ করা হবে। সো ভাই 10 তারিখ ভিএফএস গ্লোবাল আজকে ওপেন, জাস্ট একদিন 9 তারিখ তারা অফ রাখছিল। যেসব ব্লগাররা এইসব ভাই ভুল কথাবার্তা বলে ভাই তাদের থেকে দূরে থাকেন, বুঝতে পারছেন? তাদের থেকে ডিস্টেন্স রাখেন। বাট এইসব ফাউ কথাবার্তা বলে মানুষের ইমোশনগুলো নিয়ে খেলা করার তো কোনো মানে কথাই নেই, এইসব কথা বলার ভাষাই আসে না, বুঝতে পারছেন? বাট এটাই হচ্ছে মেন কথা। যারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই ভাই খুব দ্রুত একটু ভিএফএস গ্লোবালে যোগাযোগ করেন। যোগাযোগ করে আমি বারে বারে কিন্তু আপনাদের একই কথা বলতেছি ভাই, খুব দ্রুত ভিএফএস গ্লোবালে যোগাযোগ করেন, বুঝতে পারছেন? দেন সেখান থেকে যোগাযোগ করলে কিছু একটা আপডেট পাবেন। কারণ এটা এখন তারা নতুন একটা পায়তারা করতে যে আমাদের সার্ভারে নেই, আমাদের এখানে নেই, আমাদের ওইখানে নেই, একটা নতুন একটা পায়তারা শুরু করছে। বাট এটা কিন্তু মেজর কথা না, বাট তারপরেও যান, একটা মানসিক শান্তি পাবেন। সো এই জন্য আর কি বলতেছি। সো ভাই আজকের ভিডিওটা যদি সবাই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।